আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের দীর্ঘদিন ধরে বলে আসতেছি যে আমার যে পুরাতন চ্যানেলটি ছিল সেই চ্যানেলটি সাময়িক ঝামেলা হওয়ার কারণে সবসময় ভিডিও লোড করতে পারি না, আপলোড দিতে পারি না। সেহেতু আপনারা যারা আমার এই চ্যানেলে যুক্ত আছেন তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকল আপডেট ইনশাল্লাহ এই চ্যানেলে সবার আগে পাবেন। প্রিয় ভাইয়েরা, নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের সকলকে 2026 সালের আগমন উপলক্ষে। প্রিয় ভাইয়েরা, আমরা যারা ইতালি ভুক্তভোগী আছি 2023 সাল থেকে এবং 2023 ও 24 সালে যারা আমরা পাসপোর্ট জমা দিয়ে আটকা পড়ে আছে, আমাদের জন্য বর্তমান সময়ের যে সবচেয়ে গুরুত্বপূর্ণ নিউজ সেটা হচ্ছে আমরা যারা এখন পর্যন্ত অপেক্ষায় আছি, ইনশাল্লাহ আশা করতেছি আগামী ফেব্রুয়ারির মধ্যে আমাদের এই কার্যক্রমগুলো দ্রুত গতিতে শেষ হয়ে যাবে। কারণ বর্তমান সময় বেশ কিছু জিনিস ফলো করতেছি, সেটা হচ্ছে আগস্ট মাস থেকে প্রচুর পরিমাণে বর্তমানে মেসেজ আসা শুরু হয়েছে। তবে দুঃখের বিষয় হচ্ছে ম্যাক্সিমাম মেসেজগুলো রিজেক্ট আসছে, কারণ রেডি ফর কালেকশন আসা মানে ম্যাক্সিমাম লোকই পাসপোর্ট হাতে। তবে যারা আমরা রিটার্ন পাসপোর্ট এখনও হাতে পাইনি তাদের বিষয়টা 50-50 চান্স থাকে। তবে ম্যাক্সিমামই দেখা যাচ্ছে যে ভিসা পাওয়ার হারটা আসলে একটু কম, কারণ এখন পর্যন্ত যতগুলো কাগজ, গতকালকেও আমি প্রায় 7 থেকে 8টি কাগজ দেখেছি যেগুলো রিজেক্ট, সবগুলো রিজেক্ট, কারণ সবগুলো পাসপোর্ট হাতে আছে কিন্তু তারা SMS পেয়েছে রেডি ফর কালেকশন। আসলে সমস্যা হচ্ছে আমাদের মাধ্যমগুলো আমাদের সাথে বেইমানি করেছে, কারণ তারা যদি আমাদের কাগজগুলো সঠিকভাবে আপডেট করতো তাহলে হয়তোবা আজকে আমরা এই ভোগান্তিতে পড়তাম না। যেহেতু আমাদের কাগজগুলো তারা আপডেট না করে আমাদের সাথে মিথ্যে কথা বলেছে যে আমাদের কাগজগুলো আপডেট হয়েছে, এই সকল কারণে এখন আমরা রিজেক্ট খাচ্ছি। এবং রিজেক্টের কারণ কিন্তু ওই একটাই, সুই আপডেট না করার কারণে। তাই আমি আপনাদের অনুরোধ করব, আপনাদের মাধ্যমের সাথে কঠিন এবং কড়া ভাষায় কথা বলেন। যদি তারা আপডেটের নামে মিথ্যে বলে থাকে, যদি বলে তারা যে আমি আপডেট করেছি এবং সেটা যদি পরবর্তীতে রিজেক্ট হয় তাহলে তার জন্য তাকে বড় ধরনের মাসুল গুনতে হবে, এই ধরনের হুমকি দেন। আর যদি আপডেট করার যদি বলে যে আপডেট করিনি তাহলে ধরে নেবেন ভিসা হয়নি, কিন্তু যদি বলে আপডেট করেছি কিন্তু পরবর্তীতে যদি রিজেক্ট আসে তাহলে বলবেন তাকে দ্বিগুণ পয়সা টাকা রিটার্ন দেওয়ার জন্য। আপনারা এই ধরনের হুমকি দেন, দেখেন অনেকেই সত্য কথা বলবে। আর না হলে যে মাধ্যমের যে বাড়িতে আছে বাড়িতে গিয়ে আপনারা স্টাম্পে লেখে নিয়ে আসবেন যে যদি আপডেট করেন তাহলে স্টাম্পে লিখে দেন যে আমি আপডেট করেছি।
আর যদি স্ট্যাম্পে সে না লিখে দিতে চায় যে আপডেট করেছে, তাহলে দেখবেন যে সেই কথাটা বলবে যে আমি আপডেট করিনি। কারণ কড়া ভাষায় কথা না বললে ম্যাক্সিমাম লোকই বাটপারি করতেছে যে আপডেট করেছি, কিন্তু কোনো আপডেটের কোনো খবরই এখন পর্যন্ত পাইনি। অথচ যারা আপডেট আপডেট বলতেছে তাদেরগুলোই রিজেক্ট আসতেছে সবার আগে। তাই আমি আপনাদের অনুরোধ করব যে আপনারা আপনার মাধ্যমের সাথে কড়া ভাষায় কথা বলেন, ইনশাল্লাহ দেখবেন একটি সমাধান চলে আসবে। আর যেহেতু ফেব্রুয়ারির মধ্যে, যেহেতু সিলেট ভিএফএস গ্লোবালে গত পরশু দিনের যে ঘটনাটা, সেটা হচ্ছে সিলেট ভিএফএস গ্লোবাল থেকে আমার যে ভাই কালেকশন করতে গিয়েছিল উনি জিজ্ঞাসা করেছিল যে বর্তমান সময় আর কতদিন লাগতে পারে। ওনারা মোটামুটি ফেব্রুয়ারির মতন একটি সময় দিয়েছে যে ফেব্রুয়ারির মধ্যে 80% কাগজ ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। আর আরেকটা বিষয় হচ্ছে যে শেষ হয়ে যাবে তার কিন্তু প্রমাণ বর্তমান সময় প্রতিদিন কমসে কম, একেবারে যদি কমও হয়ে থাকে তাহলে 50-এর অধিক রিজেক্টের SMS আসতেছে, 50-এর অধিক, কল্পনার বাইরে যে কী পরিমাণ রিজেক্ট আসতেছে এখন। বিশেষ করে 2023 সালের কাগজগুলো সবচেয়ে বেশি রিজেক্ট আসতেছে, যারা আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরে জমা দিয়েছিলেন। যাই হোক, আমি আপনাদের অনুরোধ করব আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই চ্যানেলের সকল ভিডিওগুলো পাবেন। যেহেতু ভিএফএস গ্লোবাল আজও খোলা আছে, ইনশাল্লাহ আমার একজন লোক আছে, আমি যদি খবরটা পাই তাহলে অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দেবো। এখন পর্যন্ত কোনো খবর পাইনি, ইনশাল্লাহ খবর পেলে আমি আপনাদেরকে আজকের যে আপডেট, সে আপডেটটা আমি আপনাদেরকে জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন। আপনারা সবসময় এই চ্যানেলে সর্বপ্রথম ভিডিওগুলো পাবেন। আমার ওই চ্যানেলটি বন্ধ হয়ে যাবে যে কোনো সময়। ধন্যবাদ।